এই মেয়েটি তার বান্ধবীকে বলে, ওখানে একটা সুন্দর ছেলে আছে, তুমি এখানে বসো, আমি আসতেছি। এই কথাটি বলে মেয়েটি চলে যায়। তখন একটি ছেলে মেয়েটির দিকে তাকায় আর তার কাছে যায়। তখন মেয়েটি উঠতে ছেলেটি তার সামনে আসে আর বলে, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার খুব ভালো লেগেছে। এই কথাটি বলে আর তার ঘাড়ে একটি স্টিকার লাগিয়ে দেয়। তখন মেয়েটি বলে, আমার কাছ থেকে দয়া করে সরে যাও। তারপর ছেলেটি তার কাছে যেতেই অন্য আরেকটি ছেলে মেয়েটিকে হাত ধরে কাছে টেনে নেয়। তখন মেয়েটি অবাক দৃষ্টিতে তাকায় আর ছেলেটি বলে, তুমি এখানে কি করছো? তখন মেয়েটি বলে, আপনি এখানে কেন? ছেলেটি বলে, আমি তোমার জন্য এখানে এসেছি। তখন মেয়েটি বলে, এই ছেলেটি নোংরা পোনা করে আমার সাথে। তখন ওই ছেলেটি বলে, না ভাই, আমি নোংরা পোনা করিনি, সে মিথ্যে বলছে। তারপর ছেলেটি সিকিউরিটি গার্ডকে ডাকে। তখন সিকিউরিটি গার্ড ছেলেটিকে ধরে নিয়ে যায়। তখন ছেলেটি বলে, আমাকে ছেড়ে দাও। তারপর ছেলেটি বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন? হ্যাঁ, আমি ঠিক আছি, তোমাকে ধন্যবাদ, এখন তুমি কোমর থেকে হাতটি সরাও। তখন ছেলেটি মেয়েটিকে কাছে টেনে নেই আর বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আর সেজন্যই তো এত কিছু করিচ্ছি। তখন মেয়েটি বলে, এখন থেকে এসব রসিকতা বন্ধ করো।